Welcome to my channel, আমি Gurukul Sir আপনাদের সামনে আবার মজার ভিডিও নিয়ে চলে এলাম, কমেডি ভিডিও। আজকে তৃতীয় পর্ব, দেখতে থাকুন আপনারা। নমস্কার, আমি কমেডি ভিডিও নিয়ে চলে এলাম, আজ তৃতীয় পর্ব। আশা করি আগেরগুলো আপনাদের ভালো লেগেছে। আজকেও মজার গল্প। আজকে যে স্টোরিটা করেছি সেটা হলো সাক্ষাৎকারে। দেখুন, আজকের দিনে যে সমস্ত ঘটনা ঘটছে চাকরি সংক্রান্ত, ভালো লোকেরা চাকরি পায় না আর খারাপরা চাকরি পায়, নানানভাবে এইভাবে চলছে দুনিয়াটা। ফোনটা বেজে যাচ্ছে, কে ফোন করেছে দেখি তো একবার। হ্যালো, হ্যাঁ জি, ও স্যার, হ্যাঁ জি, আমি কালকে ইন্টারভিউতে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। হ্যাঁ বলুন স্যার, কি? হ্যাঁ আমি দেরি করে গেছি, কিন্তু স্যার আমি তো আগের দিনই চলে গিয়েছিলাম। হ্যাঁ কি বলছেন? আমার রিজিউম দেখে মনে হয়েছে যে আমি ঘুম কাতুরে? না না স্যার, এই ঘুম কাতুরে না স্যার, আমি শুধু ক্লোজ আই রিসার্চ করি। হ্যাঁ স্যার, আপনি বলেছিলেন নিজেকে তিন শব্দে বর্ণনা করতে। কেন, আমি তো করেছি স্যার, তিন শব্দেই বর্ণনা। আমি বলেছি খুবই বেকার লোক, এটা কি ভুল ছিল? ও স্যার, আমি যদি অফিসে একটু ফেসবুক চালাই সেটা কি ক্রাইমের? একটু রিসার্চ তো করতেই হয় স্যার, তাই না? হ্যাঁ কি বলছেন? স্যালারি শুনে আমি পালিয়ে গেছি? না না স্যার, এটা ভুল, আমি শুধু হাওয়া খেতে গেছিলাম বাইরে। হ্যাঁ কি বলছেন? আমার চাকরিটা হবে না? ঠিক আছে স্যার, কোনো ব্যাপার নয়। আমার চাকরি যদি না দেন তাহলে আমি আপনার কোম্পানির জন্য একটা মিম বানিয়ে রেখেছি, সেটা কিন্তু ভাইরাল করে দেবো, তখন আমায় বলতে পারবেন না স্যার। হ্যাঁ কি বলছেন? তা আমার চাকরিটা হবে? না না, আমি ভাইরাল টাইরাল কিছু করবো না, ওটা এমনি বলেছি। ঠিক আছে স্যার, রাখছি। Thank you sir.